দুই বোন মিলে বাবার জন্য দুপুরের খাবার নিয়ে যাচ্ছি। আমাদের বাসা থেকে বাবার দোকানটা একটু দূরে, তার জন্য খাবার নিয়ে যেতে হয়। তাই পপি আর আমি মনের সুখে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমার বাবা মাই আমাদের সব কিছু। আমরা বাবা মাকে অনেক ভালোবাসি, আর মেয়েরা এমনিতেই বাবা মাকে অনেক ভালোবাসে। তার জন্য আমার বাবা বাড়িতে আসে না, কারণ দোকান বন্ধ করে আসতে হয়। তো দোকান বন্ধ করে না, দোকানে নিয়ে খাবার দিতে হয়। আমার মাই প্রতিদিন দিয়ে যায়। আজকে ভাবলাম তো আমরা একটু দিয়ে আসি। মা তো প্রতিদিনই আসে, তো মাকে বললাম গরমের মধ্যে আসতে না, বাসায় থাকতে, তার জন্য আমরা দুই বোনে আসলাম। এই তো আমার বাবার ছোটখাটো দোকান। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবার জন্য ভালো থাকে, সুস্থ থাকে। আমার বাবার অনেক ইচ্ছে ছিল একটা বড় শাটারওয়ালা দোকান নেবে, তো সেটা নিতে পারলো না। সামর্থ্য অনুযায়ী এই ছোটখাটো দোকানটাই নিয়ে চালাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার ইচ্ছেটা যেন আমরা একদিন পূরণ করতে পারি বড় একটা দোকান দিয়ে। আমার বাবা সংসার আর নিজের খরচের জন্য দোকানটি চালায়।